এই পেজই, এই পেজের সমান এতটুকু পড়লে তোমার যে কোনো ভার্সিটি কভার হবে। এটা একটাবার চ্যালেঞ্জ নিয়ে দেখতে পারো। আল্লাহ কৃষিগুচ্ছ, গুচ্ছ, ঢাবি, রাবি, জাবি, চবি এবং জবি, আরও কিছু আছে কিনা আমার জানা নাই, তো মোটামুটি এগুলো সবই হবে, কারণ আমার এখানে প্রচুর বই। আমি কি করেছি, প্রত্যেকটা ভার্সিটির ওই চ্যাপ্টার, যখন একটা চ্যাপ্টারের লাইনগুলো দিয়েছি, আমি দেখেছি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, দেখে একদম নিখুঁতভাবে খুঁটে খুঁটে যে কোনো কিছু যাতে বাদ না পড়ে। এবং তোমাকে কিন্তু 100% এই 43 পৃষ্ঠা মনে রাখতে হবে। এবং আমি আরও চেষ্টা করছি এটাকে আরও শর্ট করা যায় কিনা, 43 থেকে কমিয়ে 42 41-এ আনা যায় কিনা, এটাও ট্রাই করছি। এর বেশি হবে না ইনশাল্লাহ। সো এই ছিল। মোহাম্মদ আলী বলেছে ফাইনাল টাচ, ফাইনাল টাচ না, এটা ফিনিশিং টাচ, ফাইনাল টাচ না, ফিনিশিং টাচ। এই বইটার ফুল পিডিএফ দেওয়া হবে না ভাইয়া, ফুল পিডিএফ হয় না, এই 43 পৃষ্ঠার বইয়ের পিডিএফটাই আমরা দিব। তো আরেকটা জিনিস বলি, তোমরা কিন্তু পিডিএফ পাবা এই 7 ডিসেম্বর ফুল বইয়ের পিডিএফ পাওয়ার পর তোমরা এটা অবশ্যই পিডিএফ থেকে পড়া কষ্টকর, তোমরা একটু এই 43 পৃষ্ঠা ফটোকপি করে নিও আশপাশের দোকান থেকে, তাহলে হাতে নিয়ে পড়াটা খুব বেশি এবং তোমার দেখতেই ভালো লাগবে যে আল্লাহ এতটুকু জিনিস। 43 পৃষ্ঠা মানে কত? 20 পাতা। সো 20 পাতা মানে কত? আচ্ছা, আমার কাছে একটা বই আছে ফিজিক্স ফিনিশিং টাচ, আমি 20 পাতায় যাই তো, 20টা পাতা মানে কতটুকু? না, 43 পৃষ্ঠায় এই যে এতটুকু, এতটুকু মানে তুমি এতটুকু ফটোকপি করে এই পেজেই, এই পেজের সমান এতটুকু পড়লে তোমার যে কোনো ভার্সিটি কভার হবে। এটা একটাবার চ্যালেঞ্জ নিয়ে দেখতে পারো, আল্লাহ ভরসা। এবং আমি আমার এত বছরের অভিজ্ঞতা থেকেই লিখছি এবং বলছি এবং এটা পাবলিকলি প্রচার করছি, বাকিটা আল্লাহ ভরসা। সো আল্লাহ যাতে আমার মান ইজ্জত রাখে আর কি, ইনশাআল্লাহ আমি খুব কনফিডেন্ট।